আশেপাশে যত এলাকা আছে সব এলাকার কারেন্ট আমার কথাই উদ্বোস করে সুপারম্যান সে তো আকাশে উড়ে বেড়ায় স্পাইডারম্যান সে তো বিল্ডিং এ বিল্ডিং এ ঝুলে বেড়ায় আর আমি লোডশেডিং ম্যান আমার আঙ্গুলের এক সাথে পুরো এলাকার কারেন্ট রে ইন্ডা নিল দিবার পারি উফ কি গরম ফ্যানের পাওয়ারটা একটু বাড়িয়ে দে আহ কি শান্তি না না এত শান্তি করলো না যাই অমুক এলাকায় তুই লোডশেডিং দেই ও নো নাও এবার গরমে মর আরে ওমুকে লাগাইতে আর ঘন্টা যাব তুশিড়ি না না এত নির্দয় হলো চলবো না যাই কব দশ মিটারে লাগাই একটু কারেন্ট দি ওমুকে লাগাই আবার এক ছিরি রে প্রপোজ করছিলাম ছিরি রাজি হয় নাই যা আজকে তো সারাদিনও সারা দিনও কারেন্ট দিন না আরে ভাই ভাই কারেন্ট কি করেন কি নিচে নাই মহেল নিচে নাই মহেল পুরো বাপুরে পুরো ওসব ঠিক আছে কিন্তু তার কইলাম ধরো না ইয়া তাইলে কিন্তু নাও এসে যায় এই pianate তো ইবার চাই

বাপুর এই আসা যাওয়া থেকে মনে পড়লো শ্বশুর বাড়ির আশা করি তাই শাশুড়ি নাকি অফিসে অফিসে কেউ তার চেয়ে মনে মনে দুটা গালি দেন দেখবেন মনটা ঠান্ডা হয়ে গেছে আমার বাড়িতে ভাই ছোট ছোট বাচ্চা ভাই কারেন্ট গেলে ওরাও গালি দেব কোনেন্ট নেওয়া তোর থালা

ইয়ে মানে সুইচ গিলা যাতে জাম না যায় সেই জন্য একটু ক্লিয়ার করতাছি আর কি চেয়ারে থেকে তোমারও একটু জাম জম ক্লিয়ার করে দিই না না এখন ব্যস্ত আছি কোনো অভিযোগ থাকলে ওই যে অভিযোগ বক্স

অত যায় না মাঝে মাঝে আসে ওই বিদ্যুৎ কেন্দ্রে জ্বালানির সংকট পড়ছে একটু লোডশেডিং তো ওই বই আব্বে হালাই এটার একটু লোডশেডিং কয় শ্বশুর বাড়ি খাইতে বলে যেমন শাশুড়ি আদর করে কয় আর একটু বাদ দিই বেশি না এক চামচ আর অমনি পাতিল সুদ্ধা ডেলা দেয় এখন তোমার লোডশেডিং কি ওই শাশুড়ির এক চামচের মতো নাকি ধরুমিয়া কোথায় কোথায় গেলি শ্বশুর বাড়ি জানকে বুঝো না বিয়ার গেরা উঠছে একটা বিয়া করে দাও না না এখন সাথী করুন যাবো না তোমার এতে কোনো ভরসা নাই তুমি যে আমার বাসর রাইতে লোডশেডিং দেবা না তার কি গ্যারান্টি আছে একদিকে ভাল হয়ে যাইছে আমাকে গোসল করতে আর আলাদা ফ্যানের তো কারেনা ইয়ে ফ্যানের নিচে বইলেই কারেন জায়গা আর ওমনি আল্লাহ কুদরতি পানি দিয়া ইয়ে গোসল হয়ে আসায় কুদরতি পানি মানে ইয়ে মানে গা হাঁ কপালের কি লিখুন কারণ গেলে হানো পই যায় হানো পইলে গরম লাগে গরম লাগলে গলা শুকায় যায় গলা শুকাইলে ফ্রিজের পানি খাবার মুছায় হালা এদিকে আবার ফ্রিজে বড় করে নোটিশ বোর্ড লাগানো কারণ সারা ফ্রিজ খুললে মাছ মাংস সব পইচা যায় তাই কারণ গেলে ফ্রিজ খোলা সম্পূর্ণ নিষেধ আদেশ ক্রমে আম্মা জান ও হ্যাঁ তোমার কথা তালে তো ভুলাই গেছি আমার আবার ওমুক এলাকায় লোড শেডিং দিতে হইবো বিসমিল্লাহ দাদু চলো রাত ভেঙে দিছি দি কেমনে কেমন ছিড়ি দেয়